এটা 2 ইউনিটের বাসা, একদম ব্র্যান্ড নিউ, নয়তলা, একদম টপ ফ্লোর। এটা হলো অনেক সুন্দর বাসাটা, 1700 স্কোয়ার ফিট। এটা হলো ড্রয়িং ডাইনিং স্পেস, চারদিকে প্রচুর নয়তলায় লিফটের 9, সিঁড়িতে 10। এটা হলো ড্রয়িং ডাইনিং স্পেস। আসলে আলো স্বল্পতার কারণে আসলে বোঝা যাচ্ছে না। অনেক সুন্দর, চারদিকে আলো বাতাস, একদম টপ ফ্লোর। এটা হলো ড্রয়িং ডাইনিং স্পেস, অনেক সুন্দর বাসাটা, চারদিকে প্রচুর পরিমাণে আলো বাতাস, অনেক সুন্দর বাসা, চারদিকে প্রচুর পরিমাণ। এটা হলো 3 নাম্বার বেডরুম, 3টে বেড, 4টে ওয়াশরুম, দুইটার সাথে। এটা হলো আলো বাতাস, প্রচুর পরিমাণে আলো বাতাস চারদিকে। 3 নাম্বার বেডরুমের সাথে দুইটা বেলকনি, অনেক সুন্দর বাসা। এটা হলো কিচেন রুম, কিচেন রুম সম্পূর্ণ ক্যাবিনেট করা। দেখেন কিচেন রুমটা কিন্তু সম্পূর্ণ ক্যাবিনেট করা কিচেন রুম, হ্যাঁ অনেক সুন্দর। এটা মাস্টার বেড বলতে পারেন, সেমি মাস্টার বেড বলতে পারেন। মাস্টার বেডের সাথে এটা হলো বেলকনি, পুরো গ্রিল করা বেলকনি, দেখেন পুরো গ্রিল করা বেলকনি। সেমি মাস্টার বেড থেকে বেডের সাইজ, এটার সাথে এটা হলো অ্যাটাচড হাই কমোড ওয়াশরুম। এটা হবে মাস্টার বেড, মাস্টার বেড, মাস্টার বেডের সাথে এটা হবে বেলকনি, বেলকনিটা পুরো গ্রিল করা। মাস্টার বেড, মাস্টার বেডের সাথে এটা হলো অ্যাটাচড হাই কমোড ওয়াশরুম। এটা হলো কমন ওয়াশরুম। কমন ওয়াশরুমটা কোনো লোক নেই, অনেক সুন্দর, চারদিকে প্রচুর পরিমাণে আলো বাতাস।